105, 90 হলে বিক্রি। দর্শক এই যে এত বড় একটা সাইজের গরু মাত্র 90,000 টাকায় পেয়ে যাবেন পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক 90,000 টাকায়। আমরা অবশ্যই তার যোগাযোগ নাম্বার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছে আমি ইব্রাহিম। দর্শক এই মুহূর্তে অবস্থান করতেছি উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার সীমান্তবর্তী একটি হাট পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক আজকে কিছু 2026 কুরবানি উপযোগী গরুর আমরা ষাঁড় গরুর কিছু দর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করবো। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক চলুন আমরা দেখাই কিছু গরু এবং দরদামের ধারণা দেওয়ার চেষ্টা করি। দর্শক এখানে সুন্দর একটি ব্ল্যাক ডায়মন্ড একটা আমরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু, বয়স কেমন আর কেমন দাম চাচ্ছে ব্যাপারী, আমরা সে তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা কথা বলি ব্যাপারীর সাথে। আমরা আগে গরুটা দেখাই চেষ্টা। দর্শক এই যে দুই সাইড থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আজকে কি বড় সাইজের গরু নাকি? একটু বড় সাইজের না? যাতে মানে কি থাকছে এটা? শাহিওয়াল না? শাহিওয়াল। দর্শক যাতে মানে এটা হচ্ছে শাহিওয়াল। এটার বয়স একটু ধারণা দিবেন, বয়সের 9 মাস 10 মাস না? এটা কি 2026 সালে কুরবানি উপযোগী হয়ে যাবে না? ইনশাল্লাহ হয়ে যাবে না? 26-এ রেডি হয়ে যাবে এটা। দর্শক 26-এ এটা রেডি হয়ে যাবে এই গরুটি, 26-এ কিন্তু রেডি হয়ে যাবে। দর্শক এইটার দাম কেমন কি রাখছেন ভাই?
ভাই চাওয়া 195 হলে বিক্রি।
পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে দর্শক 90,000 টাকায়। আমরা অবশ্যই তার যোগাযোগ নম্বর দেওয়ার চেষ্টা করবো। দর্শক আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আমাদের ভিডিও তো, ভাই ভিডিও তো আমাদের অনেক জায়গা থেকে দেখে, আপনাদের যদি চাই কেউ নিতে দেওয়া যাবে?
অ্যাভেলেবল ভাই।
অ্যাভেলেবল দেওয়া যাবে না? অবশ্যই দর্শক দেওয়া যাবে। যেখান থেকে দেখেন, বিদেশ থেকে বা দেশ থেকে, দেশ বা প্রবাস যে কোনো জায়গা থেকে দেখলেই দেখতে চাইলে নিতে পারবেন। হ্যাঁ ভাই শেষ টাইম বেচা কেনা না? আজকে কতগুলো আনছিলেন আজকে? 6টা না? ভাই কিন্তু আমি প্রতি হাটে খেয়াল করি, ভাইয়ের ভিডিও অনেকে দেখছেন, প্রতি হাটে অনেক কালেকশন করে ভাইয়েরা। এই যে এই সাইজের গরুটা আজকে 90,000 টাকায় পেয়ে যাবেন। ভাই আপনার একটু যোগাযোগ নাম্বারটা বলেন তো।
017 5999 2317।
017 5999 2317। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়েছি, চাইলে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে, যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক এই গরুটি। দর্শক আমরা আরও কিছু গরু দেখানোর চেষ্টা করবো 2026 সাল কুরবানি উপযোগী। দর্শক এই যে দেখেন এই সাইজের অনেক গরু কিন্তু এই হাটে উঠেছে আজকে, অনেক গরুই বলা যায়। সকাল সকাল তারপরেও অনেক কয়টা আমরা লক্ষ্য করছি এখানে গরু 2026 কুরবানি উপযোগী। এই যে এইটা, এটার কি দাম চাই, বয়স কেমন, আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। সালাম আলাইকুম চাচা, বয়স কেমন এটার? বয়স হয়নি এখনো না? 2026 সালে কুরবানি হয়ে যাবে ইনশাল্লাহ, রেডি হয়ে যাবে না? 2026 সালে কুরবানি রেডি হয়ে যাবে। দর্শক এইটা, এই যে এই সাইজের গরু আমরা পিছন সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এটা কি জাতের? এটা সাইওয়াল না? সাইওয়াল। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম 130।
130। কত হলে দেওয়া যাবে বাবজান? 25 না? 125। 20 রাখা যায় না চাচা? 20 হলে দিয়ে দিবেন? দেওয়া যাবে ইনশাল্লাহ। দর্শক 1,20,000-এ কিন্তু পেয়ে যাবেন এই যে এই গরুটি, বিশাল সাইজের এই গরুটি, এই যে এটা। দর্শক আমরা আরও কিছু গরুর কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। অবশ্যই কে কী ধরনের গরু দেখতে চান আমাদেরকে কমেন্টে জানাবেন। এই যে এখানে একটা গরু দেখা যাচ্ছে, যাতে মানে কি দাম কেমন চাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি জাতের গরু আজকে এটা?
এটা গির, ইন্ডিয়ান গির, নেপালি গির।
নেপালি গির না? নেপালি গির। দর্শক এই যে গির, আমরা কান দেখে বুঝতে পেরেছিলাম, মাথা দেখে বুঝতে পেরেছিলাম যে এটা গির গরু অবশ্যই। এটার বয়স কেমন বাপজান? বাপজান এটা বয়স কত?
এখনো দাঁতে নাই,
দাঁতে নেয় না? 2026 সাল আস্তে আস্তে তো রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
বিশাল গরু হইবে,
26 সালে বিশাল গরু হয়ে যাবে এটা না?
বিশাল গরু হয়ে মানে উপযুক্ত, মানে
কুরবানি উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ, কুরবানি উপযুক্ত হয়ে যাবে এই গরুটি। দর্শক এই যে এটা,
চলে গেল।
তাহলে কেমন কি দাম চাচ্ছেন এটা বাপজান?
দাম চাচ্ছি 110,
110। কত হলে রাখা যাবে একবারে?
105 হলে দেওয়া যাবে।
দর্শক 105-এ কিন্তু পেয়ে যাবেন।
দাম করছে 100 ভাঙ্গিয়ে করছে 2000 3000 কম করছে।
100 ভাঙে দাম বলতেছে না? আপনার আশা আছে 105।
105।
দর্শক 105-এ কিন্তু এই যে এই গরুটি কিন্তু পাওয়া যাচ্ছে আমাদের পাঁচবিবির হাট থেকে। দর্শক হাটটি সীমান্তবর্তী হওয়ার কারণে কিন্তু একটু দাম কিন্তু একটু কমই বলা যায়। আমরা আরও কিছু গরু কিন্তু দেখানোর চেষ্টা করব এবং দর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক সামনে একটা কিন্তু আমরা বিশাল সাইজের কিন্তু একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটার দাম দরের আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটা দেখা যাচ্ছে সুন্দর সাইজের, এটার বয়স কেমন, দাম কেমন কি চাচ্ছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক আগে আমরা গরুটি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। পিছন সাইড থেকে দেখাই, দেখেন পিছনের সাইড থেকে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে এটা দুইজন মিলে কিন্তু গরুটাকে কভার করতেছে। কুচটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটার বয়স কেমন আসবে ভাই? দুই দাঁত না? 2000 কুরবানি, 2026 সাল তো কুরবানি অনায়াসে হয়ে যাবে ইনশাল্লাহ। 2026 সালে কুরবানি অনায়াসে হয়ে যাবে। নাভি কম্বল দেখেন মাশাআল্লাহ, কম্বলটা দেখেন দর্শক মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলা যায়। দুই দাঁত, এই যে এই গরুটা দুই দাঁত। এটার দাম কেমন কি রাখছেন আজকের বাজারে?
175 ভাই,
175 চাওয়া দাম। বাজারে এখন পর্যন্ত কেমন কি দাম বলতেছে?
45, 150 ভাঙতে।
150 ভাঙে দাম বলতেছে, 45। আপনার কেমন কি আশা আছে?
150 পার হলেই বিক্রি হবে এই গরুটি। দর্শক, পাঁচবিবি গরু মহিষের হাট থেকে দেখাচ্ছিলাম, পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। দর্শক, এই যে এই গরুটি 150-এর একটু বা 150-এর মধ্যে হলে বিক্রি করা যাবে এই গরুটি। দর্শক, আমরা কিন্তু ওই এখানেও একটা বিশাল সাইজের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। দরদাম এবং বয়স দেওয়ার ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, কে কোথা থেকে ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কোন এলাকা থেকে আমাদের ভিডিওটি বেশি দেখা হচ্ছে। দর্শক, এই যে বিশাল আকারের গরুটি, বিশাল আকারে বলা যায়। দেখেন বয়স কেমন, আমরা এই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন ভাই? বয়স দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন এটার? 230। এই বিশাল সাইজের কিন্তু গরুটি দর্শক 230 দাম চাওয়া। বাজারে কেমন কি দাম বলতেছে ভাইজান?
1,82,000।
1,82,000। আপনার আশা কেমন আছে?
200।
200 না? 200 ইনশাল্লাহ হয়ে যাবে। বিশাল সাইজের গরু ইনশাল্লাহ 200 বিক্রি হয়ে যাবে। এই যে দর্শক, এই গরুটি 200 হলে কিন্তু সেল হয়ে যাবে। দর্শক, আমরা কিন্তু আজকে বেশ কিছু কালেকশন দেখালাম। দাম কীরকম মনে হচ্ছে আপনার এলাকার থেকে বেশি না কম, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। এই যে এখানে একটা জোড়া দেখা যাচ্ছে,
2-3-4 হাজার গেলে এটা গেল অনেক।
2026 সাল কুরবানি উপযোগী। দর্শক, এগুলো এই ধরনের অনেক গরু কিন্তু আজকে হাটে উঠেছে। আমরা দরদাম জানানোর চেষ্টা করলাম। দর্শক, ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।